আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এমভি ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের আমরা নিয়ে যাচ্ছি ফকিরা গুহা প্রকাশ বাবা ভান্ডারী আস্তানায়। চেষ্টা করব কিছু ইসলামিক দর্শনীয় জায়গা দেখানোর জন্য। আমাদের সাথে থাকবেন। আমাদেরকে দিক নির্দেশনা দেখার জন্য দেখানোর জন্য নিয়ে যাচ্ছে এই কুকুর মামা। এখানে থাকে মামারা, সবাইকে এসে নিয়ে যায়। আপনারা আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। বাবা ভান্ডারী রিয়াজত করেছিলেন ওই জায়গায়। আমাদের সুন্নি জনতার এই হলো দিক, ব্রিজের নিচে একটা দিক আছে, এই দিক দিয়ে নামে ওই সাইড দিয়ে সরা দিয়ে চার চার কিলো সাড়ে চার কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। অনেক লোক আসতেছে, অনেক লোক যাচ্ছে দেখে, আমরাও যাচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। কেমন লাগলো ভিডিওটা বলবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। এই পথ অতিক্রম অনেক ভালো লাগলো, যদিও কষ্টকর, তারপরও অনেক ভালো লাগলো। এখানে ভালো লাগার মতো কিছু দর্শনীয় স্থান, এটার জন্য অসুবিধা নাই, কষ্ট হলেও মিষ্টি মিল।
এখন একটা বাবা ভান্ডারীর দিক নির্দেশনা দেখা যাচ্ছে, আমরা ওই দিক নির্দেশনা অনুযায়ী যাচ্ছি, আমরা ওটাকে অনুসরণ করতেছি। আমরা হয়তোবা সামনে এসে গিয়েছি। এটা হচ্ছে সেই রাস্তা। এখানে একজন কামেল অলির উরুসের ব্যানার দেখা যাচ্ছে। নির্জন পাহাড়ের মধ্যে কিছু একটা মনে হয় দেখা যাচ্ছে। আমরা সেদিকে আমাদের মনোযোগ দিই নাই, আমরা আমাদের মনোযোগ হচ্ছে বাবা ভান্ডারীর গুহার দিকে। তো আমরা যাচ্ছি, হয়তোবা সামনে আপনারা এমভি ইসলামিক মিডিয়ার পর্দায় চোখ রাখুন গন্তব্য। আমরা মনে হয় চলে এসেছি একদম সন্নিকটে, একটু হেঁটে গেলেই বাবা ভান্ডারীর আস্তানার দর্শন পেয়ে যাব আমরা। আবার আমরা সরা দিয়ে নামতেছি, সঠিক জায়গায় যাচ্ছি। এ হচ্ছে গুহা, যেখানে এসে আমার বাবা ভান্ডারী দীর্ঘ বারো বছর রিয়াজত করেছিলেন। আবার বারো বছর বাদে ওনাকে সসম্মানের সাথে মাইজভান্ডারে ফিরিয়ে নেওয়ার জন্য ওনার ভাই, ছোট ভাই, আদরের ভাইকে পাঠিয়েছিলেন, যাহার নাম হচ্ছে হযরত রওয়া মুশকিল কুশা আব্দুল হাদিশাহ রহমতুল্লাহ। ওনাকে দিয়ে বাবা ভান্ডারীকে নেওয়ার জন্য ইজ্জতের সাথে সম্মানের সাথে পাঠিয়েছিলেন। এখন আমরা সেই গুহার মধ্যে চলে এসেছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাফিয়াল মুসলিমিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবি সাইয়্যিদি রাহমাতুল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলিয়াল কামিলিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলিয়ার রাহমাতি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া গাউসুল আযম ইমামুল আউলিয়া মুজাদ্দিদ মিল্লাত গৌসে সামদানি কুতুব রাব্বানি গৌসুল আযম মাইজভান্ডারি হযরত মাওলানা সাজিব সৈয়দ আহমদুল্লাহ শাহ কাজ্জাদ সিল্লুল হাদিস। আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাজত রওয়া মুশকিল খুশা ইউসুফ সানি জামাল মুস্তাফা কামাল মুস্তাফা গাউসুল আযম আল সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী। আপনার আস্তানার মধ্যে, আপনার সাধনা জায়গার মধ্যে আমাদেরকে আপনার কদমে ঠাঁই দান করুন।
আপনি যে জায়গার মধ্যে এসে দীর্ঘ বারো বছর কঠিন রিয়াজত, কঠিন তপস্যা করে আজকে আপনি মাইজভান্ডার মধ্যে সেরকম বেলায়েতি সিংহাসন অলঙ্কার করেছেন। জগৎ বিখ্যাত অলি আপনি, যারা আল্লাহ রসুলকে চিনেছেন, আউলিয়া আকরামকে চিনেছেন, তারা মুত্তাকিন হয়েছেন, তারা মুফাসসির হয়েছেন, তারা জগৎ বিখ্যাত আলেম হয়েছেন, জগৎ বিখ্যাত সুফি আকরাম হয়েছেন। আজকে আমরা সেই বাবা ভান্ডারীর আস্তানা শরীফের মধ্যে এসেছি। আমাদের অনেক বছরের সাধনা, আজকে বাবা ভান্ডারী দয়া করেছেন বিদায়, আল্লাহ রসুল ইঙ্গিত দিয়েছেন বিদায় আমরা বাবা ভান্ডারীর কাছে। এটা গুহা পাহাড়ের উপরও আছে, যেগুলোর মধ্যেও বাবা ভান্ডারী কি করেছিলেন, রিয়াজত করেছিলেন, আল্লাহ আল্লাহ রসুলকে হাসিল করেছেন। আপন মুর্শিদের উসিলাই খোদার প্রেমে বিমুখ হয়ে দুনিয়াকে ত্যাগ দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের ধ্যানে আল্লাহ রসুলকে খুঁজে পেয়েছিলেন। ওনারা গিয়েছেন, দেখিয়ে আসতেছেন, আমরা এখন যাচ্ছি। আরো দুইটা সামনে গুহা, অনেক সুন্দর, অনেক অপরূপ, অনেক একটা আফজালিয়াতের জায়গা, যেখানে আসলে আপনি এখান থেকে যাওয়ার জন্য মন চাইবে না, সেরকম একটা জায়গা। আর বাবা ভান্ডারী ওরা ইয়ে না সাধন হচ্ছে আল্লাহ রসুল। আসসালামু আলাইকুম। গুহা এই সিঁড়ি দিয়ে উপর উঠতে হবে। এটা হচ্ছে বাবা ভান্ডারীর দ্বিতীয় গুহা। এখন আমরা সেখানে উঠব, একটু জিয়ারত করব বাবা জানের খুশবু। এমন একটি জায়গার মধ্যে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ। এটা হচ্ছে বাবা ভান্ডারীর দ্বিতীয় গুহা, যেখানে অনেক উঁচু একটা জায়গা পাহাড়ের উপরে। এই গুহার মধ্যে আমার বাবা ভান্ডারী কঠিন রিয়াজত করত, আল্লাহ জিগিরে মগ্ন থাকতেন সবসময়।
এটা প্রায় কমপক্ষে তো বিশ ফুট, বিশ ফুট উপরে, অথবা তারও কমও হতে পারে অথবা তারও বেশি হতে পারে, তবু আমরা অনুমান করতেছি এটা বিশ ফুট হবে। তো এই বাবা জানের এটা দান বাক্স। এখন তো অনেকজনে বলবে যে এই টাকাগুলো হারাম, কিন্তু আল্লাহর ওলির দরবারে টাকা দিয়ে আল্লাহর ওলিদের খাদেমের কাজ, এমনকি খাওয়া পড়া, সাজানো গোছানো, এগুলোর কাজ চলে। আল্লাহর ওলির দরবারে টাকা দেওয়াটা কোনো বেদাত নয়। সুন্দর একটা জায়গা, যেখানে না আসলে আল্লাহর ওলির প্রেম ভালোবাসা পাওয়া যাবে না, এমনকি আল্লাহর ওলিকে চিনাও যাবে না। আসতে হবে, আল্লাহকে পেতে হলে, নবীকে পেতে হলে আউলিয়াদের দরবারে আসতে হবে। কেননা আল্লাহ নিজে বলে দিয়েছেন, আমার মুত্তাকিনের কাছে যাও, ইন্না সোয়াদিকিন ইন্না মুত্তাকিন ইন্না মুহসিনা। তো আমরা এসেছি, আমাদের আশা পূর্ণ হয়েছে। যেন বাবা জান কেবলা যেন প্রতি বছর প্রতি বছর যেন এইভাবে যেন আমাদেরকে যেন ওনার দরবারে ওনার আস্তানা পাকের মধ্যে হাজিরা দেওয়ার জন্য যেন তৌফিক দান করে সবাই আমিন। আমরা বাবা ভান্ডারীর আস্তানার মধ্যে আসলাম। এতক্ষণ আমরা বাবা ভান্ডারীর যে নিদর্শনগুলো ওগুলো দেখলাম, যেখানে বসে শুয়ে বাবা যান রিয়াজত করতেন। তো আপনারা দোয়া করবেন, আমরা যতটুকু পারলাম দেখালাম, হয়তো বা ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, সাথে থাকবেন, আমাদের এমপি ইসলামিক চ্যানেলের সাথে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো ভালোভাবে দোয়া করবেন, সামনের জন্য আমরা যেন আগাতে পারি, আরো যেন আগাতে পারি, যেন আরো যেন ভালো ভালো দর্শনীয় স্থানগুলো যেন দেখাতে পারি। আর আপনারা এই সফরের মধ্যে আমার মামাকে নিয়ে এসেছি, আমার মেয়ের জামাই, আমার বাগিনা, আর আমার ছোট ভাই, আর আমার ছেলেকে নিয়ে এসেছি, আমি এসেছি, দোয়া করবেন। আর আপনাদেরকে আসতে বলতেছি, একবার এসে দেখে যান, ভালো লাগবে। একবার এসে আপনারা দেখে যান, ভালো লাগবে। কারণ বিদেশ। ধন্যবাদ, আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।